প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel. দর্শক, আশা করি সবাই আমার লাইভটি ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন। দর্শক, আজকে আমি ডিফেন্স লাইভের বেশ কয়েকটি জিওপলিটিক্যাল সিচুয়েশনস নিয়ে আলোচনা করব, বিশেষ করে মিডল ইস্টের বর্তমান যে ইয়েমেনের ক্রাইসিস চলছে এবং ইয়েমেনে যে তিনটি শক্তি একসাথে লড়ছে, এখানে সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব এবং ইরানের যে প্রক্সিগুলো আছে সেগুলোর যুদ্ধ চলছে এখানে। ইয়েমেনের ক্রাইসিসটা বর্তমানে খুব ক্রান্তিকালে রয়েছে। এবং দ্বিতীয় যে টপিক্সটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ইরানের যে নতুন তিনটি স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে ইরান সাম্প্রতিক সময়ে, সেই তিনটি স্যাটেলাইট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এবং সর্বশেষ ভারতের একটি ঘটনা, সেটা হচ্ছে ভারতের নৃশংস একটা হত্যাকাণ্ড ঘটেছে Angel Chakma র, সেই বিষয়টি নিয়ে একটু আলোচনা করব সর্বশেষ। দর্শক, শুরু করার আগে আমি একটি রিকোয়েস্ট করবো, এই ভিডিওটি একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন শুরু করা যাক। দর্শক, 2025 সালের ডিসেম্বরের শেষ সপ্তাহে, বিশেষ করে গতকালকে অর্থাৎ 28শে ডিসেম্বর, ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এবং সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল, ফয়সাল বিন ফারহানের মধ্যে একটি টেলিফোন আলোচনা হয়েছে। এতে দুদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক, আঞ্চলিক এবং আন্তর্জাতিক উন্নয়ন নিয়ে আলোচনা হয়। বিশেষ করে দক্ষিণ ইয়েমেনের সাম্প্রতিক উত্তেজনাকর পরিস্থিতি নিয়ে কথা হয়। বর্তমানে দক্ষিণ ইয়েমেনে সংঘর্ষ চলছে এবং অঞ্চল দখল, একটার পর একটা অঞ্চল দখলের একটা প্রক্রিয়ার মধ্যে রয়েছে, সাংঘর্ষিক যে গ্রুপগুলো রয়েছে, দখলদার যে গ্রুপগুলো রয়েছে তাদের মধ্যে। সো এই বিষয়ে মূলত কথা হয় ইরানের আব্বাস আরাকচি এবং সৌদি আরবের প্রিন্স ফয়সালের মধ্যে। দর্শক, ইরানের পক্ষ থেকে ইয়েমেনের ঐক্য এবং ভৌগোলিক অখণ্ডতা রক্ষার উপর জোর দেওয়া হয়েছে সেই বৈঠকে বা সেই আলোচনায়, এবং তারা সম্মত হয়েছে রোডম্যাপ বাস্তবায়নের প্রয়োজনীয়তা, রোডম্যাপ বাস্তবায়নের প্রয়োজনীয়তা এখানে উল্লেখ করেছে যে এই প্রক্রিয়াটি কিভাবে সম্পন্ন করা যায়, যে অখণ্ডতা রক্ষার যে প্রক্রিয়াটি সেটি কীভাবে সম্পন্ন করা যায় সেটার ব্যাপারে উভয় পক্ষ কিন্তু এখানে জোর দিয়েছে এবং প্রয়োজনীয়তা উল্লেখ করেছে। সৌদি পক্ষ শান্তি এবং স্থিতিশীলতার জন্য আঞ্চলিক সহযোগিতার গুরুত্ব তুলে ধরেছে সেই আলোচনায়। এই আলোচনা ইরান সৌদি সম্পর্ক উন্নয়নের একটি অংশ হিসেবে দেখা হচ্ছে বিভিন্ন মিডিয়াতে, যা চীনের মধ্যস্থতায় পুনরায় আবার স্বাভাবিক হয়েছিল। আপনারা জানেন, চীনের মধ্যস্থতায় ইরান এবং সৌদি আরবের যে সম্পর্কটি অচল অবস্থা ছিল সেখান থেকে পুনরায় একটি সুস্থ একটা সম্পর্কের মধ্যে তারা চলে এসেছে।
কিন্তু সাম্প্রতিক সময়ে সংযুক্ত আরব আমিরাতের সমর্থিত প্যারামিলিটারি বাহিনী সৌদি সমর্থিত গোষ্ঠীর উপর আক্রমণ করে। এই আক্রমণের ফলে সৌদি আরব বেশ কিছুটা ব্যাকফুটে রয়েছে এই অঞ্চলে। আপনারা জানেন, সংযুক্ত আরব আমিরাত বর্তমানে সম্পূর্ণটাই যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের মদতপুষ্ট তাদের কূটনৈতিক মোসাদ এবং যে সিনব্যাট রয়েছে তাদের মদতপুষ্ট সরকার দ্বারা পরিচালিত হচ্ছে এবং তাদের ইন্টারেস্টগুলো সংযুক্ত আরব আমিরাত আফ্রিকা এবং মিডল ইস্টের ইয়েমেনে তাদের ইন্টারেস্টগুলো রক্ষার জন্য তারা লড়ছে। 2025 সালের ডিসেম্বরের শুরুতে 3 ডিসেম্বর, 3রা ডিসেম্বর থেকে সংযুক্ত আরব আমিরাত সমর্থিত সাদার্ন ট্রানজিশনাল কাউন্সিল, এখানে একটি সংগঠন রয়েছে যেটাতে সংযুক্ত আরব আমিরাত সমর্থন দিয়েছে, সেটার নাম হচ্ছে সাদার্ন ট্রানজিশনাল কাউন্সিল এবং STC, এটার সংক্ষেপে বলে STC। এই STC বাহিনী ইয়েমেনের তেল সমৃদ্ধ হাদ্রামাউত প্রদেশে সৌদি সমর্থিত গোষ্ঠী, যেটার নাম হচ্ছে হাদ্রামাউত ট্রাইবাল অ্যালায়েন্স এবং সরকারি বাহিনী, অর্থাৎ ইয়েমেনের সরকারি বাহিনী এবং হাদ্রামাউত ট্রাইবাল অ্যালায়েন্স যেটা রয়েছে সেই অ্যালায়েন্স থেকে নিয়ন্ত্রণ ছিনিয়ে নেয়। অর্থাৎ ইয়েমেনের যে STC বাহিনী রয়েছে সেটি কিন্তু সৌদি সমর্থিত বাহিনী থেকে গুরুত্বপূর্ণ একটি তেল সমৃদ্ধ হাদ্রামাউত প্রদেশের গুরুত্বপূর্ণ সাইট তারা ছিনিয়ে নেয়, আক্রমণ করে। এরপর তারা আল মাহরা প্রদেশেও প্রসারিত হওয়ার চেষ্টা করছে। এতে সংঘর্ষ হয় এবং STC বাহিনীর বেশিরভাগ অঞ্চল দখল করে। অর্থাৎ STC বাহিনী এখানে বেশিরভাগ অঞ্চল দখল করে নেয়। সৌদি আরব এটাকে অযৌক্তিক উত্তেজনা বলে উল্লেখ করেছেন এবং তারা নিন্দা জ্ঞাপন করেছেন এবং STC-কে প্রত্যাহারের দাবি জানিয়েছেন। অর্থাৎ 2025 সালের 26শে ডিসেম্বর সৌদি আবার সেখানে হামলা চালায়। সতর্কতামূলক বলে তারা বলেছে, তারা এটা উল্লেখ করেছে যে সতর্ক একটা বিমান হামলা তারা এখানে চালিয়েছে STC-র উপর, STC-র অবস্থানে এই বিমান হামলা চালিয়েছে বলে অভিযোগ উঠেছে। এতে সৌদি আরব এবং UAE-র মধ্যে একটা উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে। যদিও এই দুই দেশ কিন্তু কূটনৈতিকভাবে এই ইয়েমেনের পরিস্থিতি নিয়ন্ত্রণের পক্ষে কথা বলছে পাবলিকলি। STC দাবি করে যে তাদের অভিযান হুতির সরবরাহ যে লাইনটি রয়েছে, যেটা সম্পূর্ণ ইসরায়েলের, যে ইসরায়েল যেভাবে কথা বলে সেভাবে বলছে, কিন্তু STC তারা বলছে কি তাদের এই অভিযান হুতিদের সরবরাহ লাইন বন্ধ করতে এবং নিরাপত্তা নিশ্চিত করতে। কিন্তু আলটিমেটলি তারা হুতিদের ধারের কাছে তো যেতে পারেনি, বরং সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরবের সমর্থিত যে গোষ্ঠীটি রয়েছে এবং সরকারি বাহিনীর বিরুদ্ধে তারা কিন্তু যুদ্ধে লিপ্ত হয়েছে।
প্রিয় দর্শক, এখানে যেই প্রশ্নটি এসেছে সাম্প্রতিক সময়ে, ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাম্প্রতিক সময়ে হুতি নেতা আনসারুল্লাহ সাথে ফোনালাপ হয়েছে। একই সময় ডিসেম্বর 28 তারিখ অর্থাৎ গতকাল একটা স্পেসিফিক সময়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ইয়েমেনের আনসারুল্লাহ সমর্থিত সরকারের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহ ওয়াহিদ আবু রাসের সাথে ফোনালাপ হয়েছে, অর্থাৎ ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে। এতে দক্ষিণ ইয়েমেনের উন্নয়ন নিয়ে আলোচনা হয়েছে। ইরান ইয়েমেনের ঐক্য এবং সার্বভৌমত্ব রক্ষার পক্ষে কথা বলেছে এবং শত্রুদের বিভেদ সৃষ্টির ষড়যন্ত্রের বিরুদ্ধে সতর্ক থাকতে বলা হয়েছে হুতিদের। এবং আরাকচি আনসারুল্লাহ এবং সৌদি সমর্থিত বিচ্ছিন্নতাবাদীদের মধ্যে সাম্প্রতিক বন্দি বিনিময়ের চুক্তিকে স্বাগত জানিয়েছে। অর্থাৎ সাম্প্রতিক সময়ে সৌদি সমর্থিত এই ইয়েমেনের যে গোষ্ঠীটি রয়েছে এবং ইয়েমেনের সরকার, তাদের মধ্যে হুতিদের সাথে একটা সাম্প্রতিক সময়ে একটা চুক্তি হয়েছে। সেই চুক্তিটি হচ্ছে বন্দি বিনিময়ের চুক্তি এবং আব্বাস আরাকচি সেই চুক্তিকে একটি স্বাগত জানিয়ে তিনি বক্তব্য দিয়েছেন যে এটা একটা পজিটিভ সাইন। এটি ইরানের হুতি সমর্থনের অংশ হিসেবে ধরা হচ্ছে, যদিও সরাসরি হুতি প্রধানের সাথে আলোচনার খবর এখনো প্রকাশ পায়নি। সৌদি আরব কি আনসারুল্লাহর সাহায্য চাইছে ইউএইর বিরুদ্ধে? এখানে একটা প্রশ্ন উঠেছে। সাম্প্রতিক সময় সৌদি যেহেতু একটু ব্যাকফুটে রয়েছে ইয়েমেনে এবং সৌদি যেহেতু ইরানের সাথে আলোচনা করছে, অনেক মিডিয়া এখানে খবর উঠিয়েছে যে সৌদি আরব কি হুতিদের সাহায্য চাইছে কিনা সংযুক্ত আরব আমিরাতের বিরুদ্ধে, এরকম একটা প্রশ্ন এখানে উঠেছে। এই দাবির কোনো নির্ভরযোগ্য প্রমাণ এখনো পর্যন্ত পাওয়া যায়নি। সৌদি আরব হুতিদের দীর্ঘদিনের শত্রু হিসেবে দেখে এসেছে এবং তাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে। সৌদি আরব বারবার হুতিদের উপর আক্রমণ করেছে, আমরা দেখেছি। বর্তমানে সৌদি কূটনৈতিকভাবে STC-কে প্রত্যাহারের চাপ দিচ্ছে, বিমান হামলা চালিয়েছে বলে অভিযোগ উঠেছে সাম্প্রতিক সময়ে। কোন সূত্রে সৌদি আরব হুতিদের সাথে যোগাযোগ করছে এরকম কোনো নিশ্চয়তা এখনো পাওয়া যায়নি, বাট বিভিন্ন মিডিয়া সেটা বলছে সৌদি আরব হুতিদের সাথে একটা যে কমিউনিকেশন স্থাপন করেছে, যার ফলে বর্তমানে হুতি এবং সৌদি আরব এবং ইরানের মধ্যে একটা অ্যালায়েন্স হয়ে যেতে যাওয়ার সম্ভাবনা এখানে সৃষ্টি হয়েছে বলে অনেকেই ধারণা করছে। তবে এটা অনেকেই খুব অভূতপূর্ব বা অবিশ্বাস্য একটা বিষয়, অনেকেই এটা বিশ্বাসই করছে না, কারণ হুতি হচ্ছে আমরা দেখে এসেছি ঐতিহ্যগতভাবে সৃষ্টির শুরু থেকেই হুতিরা ইরান সমর্থিত এবং হুতিদের সাথে সৌদি আরবের যে যোগাযোগ স্থাপিত হবে বা শান্তি চুক্তি হবে এর কোনো নিশ্চয়তা কিন্তু আলটিমেটলি নেই।
এই ডেভেলপমেন্টগুলো ইয়েমেনের যুদ্ধকে আরও বেশি অস্থিতিশীল করে তুলছে। প্রিয় দর্শক, আপনারা জানেন ইয়েমেন একটা সময় এটা স্থিতিশীল অঞ্চল ছিল, এখানে শান্তি বিরাজ করতে একটা সময়, কিন্তু সাম্প্রতিক সময়ে তাদের আন্তঃকুন্দল এবং বিভিন্ন গ্রুপে বিভক্ত হয়ে এই দেশটি এখন অস্তিত্ব সংকটে পড়েছে। বিশেষ করে হুতিরা এখানে দীর্ঘদিন ধরে একটা অঞ্চল কন্ট্রোল করছে, অন্যদিকে এই যে ইয়েমেন সরকার এবং সৌদি সমর্থিত বিভিন্ন গোষ্ঠী কিন্তু তারা সরকারের সাথে একত্রিত হয়ে বিভিন্ন অঞ্চল তারা কন্ট্রোল করছে। এখানে প্রধান কারণ হচ্ছে হুতি বা ইয়েমেনের খুব উন্নত মানের কিছু তেল ফ্যাক্টরি রয়েছে, এখানে অয়েল মজুত রয়েছে, বা যে ন্যাচারাল যে পেট্রোলিয়ামের বিশাল একটা মজুত রয়েছে। সেই কারণে কিন্তু সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এখানেই হুমড়িকে পড়ছে যেন এখানে নির্দিষ্ট একটা অঞ্চল তারা তাদের সমর্থিত গোষ্ঠীগুলোকে সাপোর্ট দিয়ে কন্ট্রোল করতে পারে, সেটাই চেষ্টা করছে। প্রিয় দর্শক, আজকের লাইভে যেই দ্বিতীয় বিষয়টি সেটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ইরান তাদের সবচেয়ে উন্নত ইমেজিং স্যাটেলাইট মহাকাশে উৎক্ষেপণ করেছে সফলভাবে। গতকালকের নিউজ, রাশিয়ার ভস্তোসনি কসমোড্রাম থেকে রাশিয়ার সয়ুজ রকেটের মাধ্যমে ইরানের তিনটি স্যাটেলাইট সফলভাবে লো আর্থ অরবিটে পাঠানো হয়েছে। লো আর্থ অরবিট হচ্ছে লিউ, এটাকে সংক্ষেপে লিউ বলা হয়, লিউ স্যাটেলাইট বলা হয়। এই তিনটি স্যাটেলাইট এর যদি আমি একটু বলি বিস্তারিত, প্রথমটি হচ্ছে জাফর 2, ইরানের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দ্বারা তৈরি একটি আর্থ অবজারভেশন স্যাটেলাইট যা ম্যাপিং করতে পারে বিশাল অঞ্চল মহাকাশ থেকে। এটি কি করতে পারে? ম্যাপিং করতে পারে, পরিবেশের পর্যবেক্ষণ করতে পারে, প্রাকৃতিক দুর্যোগ ট্র্যাকিং করতে পারে। এটা ইরানের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দ্বারা তৈরিকৃত একটা স্যাটেলাইট। আর আমরা কি করছি, আমি এখানে বাংলাদেশের পার্সপেক্টিভ আনবো, কারণ আমাদের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলো অনেকটা ডিগ্রি প্রডিউস করছে এবং বিদেশে স্টুডেন্টরা চলে যাচ্ছে অথবা বিসিএস দিচ্ছে, বিসিএস ক্যাডার হচ্ছে, কিন্তু আলটিমেট তাদের গোলটা কিন্তু এটা ছিল না। তাদের গোল ছিল তাদের স্পেসিফিক ডিসিপ্লিন অনুযায়ী তাদের কাজ করা, কিন্তু সেটা আমরা সুযোগ করে দিতে পারিনি। দ্বিতীয় যে স্যাটেলাইট সেটার নাম হচ্ছে পায়া বা টুলু, টুলু 3, ইরানের সবচেয়ে ভারী, প্রায় 150 কেজি ওজনের এবং সবচেয়ে উন্নত দেশীয় ইমেজিং স্যাটেলাইট হচ্ছে পায়া টুলু। এই স্যাটেলাইটটি এতে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করা হয়েছে, এআই ব্যবহার করা হয়েছে। এআই ব্যবহার করে ছবির রেজলিউশন উন্নত করার একটা প্রযুক্তি এটাতে ব্যবহার করা হয়েছে। এটি কালো সাদা ছবি, অর্থাৎ সাদা কালো ছবিকে 5 মিটার এবং রঙিন ছবিকে 10 মিটার পর্যন্ত রেজলিউশন দিতে পারে। মূলত জল সম্পদ ব্যবস্থাপনা, পরিবেশ পর্যবেক্ষণ, কৃষি এবং ম্যাপিংয়ের ব্যবহার। অর্থাৎ এই স্যাটেলাইটটি দিয়ে তাদের বিশাল একটা সমুদ্র সীমা রয়েছে, তাদের কৃষি জমি, কৃষি ক্ষেত্র রয়েছে, সেগুলোর ম্যাপিং করবে, পরিবেশ পর্যবেক্ষণ করবে। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ফিচার হচ্ছে কি, এটা কিন্তু ইমেজিং করবে, হাই রেজলিউশন ইমেজ প্রদান করবে, যার ফলে যে কোনো পরিস্থিতি তারা নজরদারি করতে সক্ষম হবে। তৃতীয় যে স্যাটেলাইট, এটা হচ্ছে দ্বিতীয় প্রজন্মের কাউসার 1.5, সেকেন্ড জেনারেশন কাউসার, যেটাকে 1.5 নাম দিয়েছে। এটি উন্নত হাই রেজলিউশন ইমেজিং স্যাটেলাইট, যা প্রাইভেট সেক্টর দ্বারা তৈরি এবং কৃষি ও অন্যান্য পর্যবেক্ষণে ফোকাস করছে। দেখেন এখানে বিষয়টা হচ্ছে এই তিনটি স্যাটেলাইট তারা মহাকাশে পাঠিয়েছে এবং প্রায় সবগুলোই কিন্তু তাদের নিজেদের তৈরি। আমরা বিদেশ থেকে স্যাটেলাইট, আমরা সাম্প্রতিক সময় বাংলাদেশের যে স্যাটেলাইটটি রয়েছে সেটি একটা প্রফিট মেকিং পজিশনে চলে গিয়েছে। এটা আমাদের জন্য ভেরি গুড সাইন, কারণ দীর্ঘদিন উৎক্ষেপণের অনেক দিন পরেই এটা সর্বপ্রথম প্রফিট করেছে, এটা আমাদের জন্য সুখবর। তবে যে আশঙ্কাটা রয়েছে, আমাদের এইরকম স্যাটেলাইটগুলো দীর্ঘদিন ধরে আমরা বিদেশ থেকে ক্রয় করেছি, যেমন বাংলাদেশের স্যাটেলাইটটা আমি ফ্রান্স থেকে ক্রয় করা হয়েছে বাংলাদেশের জন্য, থেলিস কোম্পানি থেকে। এটা হিউজ একটা এক্সপেন্ডিচার বাংলাদেশের জন্য। এই ধরনের স্যাটেলাইটগুলো কিন্তু ইরান, এমনকি পাকিস্তান, তারা নিজেদের দেশে তৈরি করছে, আর সেটা আমরা করতে পারছি না। প্রিয় দর্শক, এই উৎক্ষেপণ ইরানের মহাকাশ কর্মসূচি একটি বড় মাইলফলক, কারণ এতে একসাথে তিনটি স্যাটেলাইট পাঠানো হয়েছে এবং পায়া ইরানের সবচেয়ে অ্যাডভান্সড ইমেজিং স্যাটেলাইট হিসেবে পরিচিতি পেয়েছে। ইরান বলছে এগুলো শান্তিপূর্ণ উদ্দেশ্যে ব্যবহার করবে, প্রত্যেক দেশে এটা বলে শান্তিপূর্ণ উদ্দেশ্যে ব্যবহার করবে, ডেফিনেটলি শান্তিপূর্ণ উদ্দেশ্যে। তা এটা স্যাটেলাইট জেনারেলি আপনার হাই রেজলিউশন ইমেজিং যেটা প্রদান করবে সেটা তাদের ডিফেন্সকে আরও অনেক অনেক উন্নত করবে, এটা ডিফেন্স সেক্টরকেও আলটিমেটলি ইনফ্লুয়েন্স করবে। আরেকটা বিষয়, স্যাটেলাইট উৎক্ষেপণকারী দেশগুলো কিন্তু আলটিমেটলি তাদের ব্যালিস্টিক মিসাইল প্রযুক্তির উন্নয়নের ফলেই এই স্যাটেলাইট প্রযুক্তির এত উন্নয়ন হয়। সো প্রত্যেকটা দেশই আগে মহাকাশের যে প্রযুক্তি, স্যাটেলাইট বা রকেট সায়েন্সের দিকে নজর দেয়, এরপরে পরে তারা কি করে, শান্তিপূর্ণ উপায়ে রকেট উৎপাদন করে তারপরে হচ্ছে তারা নিজস্ব ডিফেন্স প্রযুক্তি হিসেবে এই ব্যালিস্টিক মিসাইলের দিকে নজর দেয়। দর্শক, আজকে তৃতীয় যে বিষয়টি, এটা একটি গল্প। আমি এটা শেয়ার করতেছি কারণ ভারতের যে রেসিজম কি মাত্রায় রূপান্তরিত হয়েছে, আমাদের দেশেও রেসিজম আছে, এটার থেকে আমাদের দেশেরও অনেকে রিলেট করতে পারবেন। অনেকেই আমাদের ট্রাইবাল কমিউনিটিকে বিভিন্নভাবে আমরা অপমান করি বিভিন্ন কমেন্টের মাধ্যমে। ভারতে এমন একটি ঘটনা যেটার মাধ্যমে একটা তরুণ প্রাণের জীবন দিতে হয়েছে। 2025 সালের 9 ডিসেম্বর উত্তরাখণ্ডের দেরাদুনে সেলাইকুই এলাকায়, এটা ত্রিপুরাতে অবস্থিত সেলাইকুই এলাকা, ত্রিপুরার 24 বছর বয়সী MBA ছাত্র Angel Chakma এবং তার ভাই মাইকেল চাকমা সবজি কিনতে গিয়েছিলেন। সেখানে একদল যুবক তাদের জাতিগতভাবে অপমান করে, তাদের বিভিন্ন কমেন্টস করে। কমেন্টসগুলো আমি পড়ছি। এখানে প্রথমে আমাদের দেশেও অনেকে করে চিঙ্কি, চাইনিজ, নেপালি, মোমো এরকম বলে ডেকে উত্ত্যক্ত করে তাদেরকে। অ্যাঞ্জেল শান্তভাবে বলেছিলেন, আমরা চাইনিজ নই, ভারতীয়। কি সার্টিফিকেট দেখাতে হবে, কি প্রমাণ দেখাতে হবে বলেন। কিন্তু এর পরিবর্তে হামলা আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। মাইকেলের মাথায় ধাতব কড়া দিয়ে আঘাত করা হয় আর অ্যাঞ্জেলকে ছুরি দিয়ে একাধিকবার আঘাত করা হয়, ঘাড়ে, পিঠে, পেটে আঘাত করা হয়। তিনি গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি হন এবং 17 দিন তিনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে। 26শে ডিসেম্বর তিনি পৃথিবী ত্যাগ করে। অ্যাঞ্জেলের বাবা তরুণ প্রসাদ চাকমা একজন ভারতের বিএসএফ এর জওয়ান। তিনি অভিযোগ করেছেন যে পুলিশ প্রথমে এফআইআর নিতে অস্বীকার করে, অর্থাৎ মামলাটি নিতে অস্বীকার করেছিল। পরে মামলা হয়েছে, 6 জন অভিযুক্তের মধ্যে 5 জন গ্রেফতার, 2 জন নাবালক। মূল অভিযুক্ত যজ্ঞ অবস্থি পলাতক, নেপালে পালিয়েছে বলে সন্দেহ করা হচ্ছে। 25,000 টাকা পুরস্কার ঘোষণা করেছে তাকে ধরার জন্য। এই মামলায় খুনের ধারা যোগ করা হয়েছে। এই ঘটনা উত্তর পূর্ব ভারতের মানুষের প্রতি চলমান জাতিগত যে একটা বৈষম্যের আমরা সবসময় দেখি মিডিয়াতে, একটি ভয়ঙ্কর উদাহরণ হিসেবে রূপান্তরিত হয়েছে। এবং এই ঘটনাটি ত্রিপুরা, মেঘালয়, পুরো সেভেন সিস্টার সব জায়গায় ছড়িয়ে পড়েছে। এবং আপনারা জানেন ভারতের এই উত্তর পূর্ব ভারত, যেটা আমরা বলি সেভেন সিস্টার, এখানের মানুষগুলো কিন্তু ম্যাক্সিমামই মেজরিটি পপুলেশন হচ্ছে ট্রাইবাল, এবং তাদের বেশিরভাগ এর ধর্মই হচ্ছে বৌদ্ধ অথবা তাদের নিজস্ব ধর্ম, হ্যাঁ, তাদের অথবা খ্রিস্টান অথবা হিন্দু, মুসলিম, এখানে বিভিন্ন ধর্মের, কিন্তু বাট এখানে যে প্রবলেমটা হচ্ছে তারা হচ্ছে ট্রাইবাল কমিউনিটি। ট্রাইবাল কমিউনিটির আমি রিয়েল লাইফ আমার এক্সপেরিয়েন্স আছে ট্রাইবাল পিপলদের সাথে কাজ করার। আমি আমাদের বাংলাদেশে পার্বত্য অঞ্চলে কাজ করেছি, তার সুবাদে আমি যেটা দেখেছি, ট্রাইবাল কমিউনিটিরা হচ্ছে একসাথে বসবাস করার যে আনন্দ সেটা তারা উপভোগ করে। তারা হচ্ছে ধর্মের ভিত্তিতে ভেদাভেদটা খুবই কম করে। আমি রিসেন্টলি বাংলাদেশের ম্রো জনগোষ্ঠী যেখানে বসবাস করে থানচিতে, সেখানে গিয়েছি। আমি তাদের সাথে ঘুরতে গিয়ে তাদের সাথে কথাবার্তা হয়েছে। একই এলাকায়, একই পাড়ায়, ম্রো পাড়ায় কেউ খ্রিস্টান ধর্ম পালন করছে, কেউ ম্রোদের যেটা ক্রামা ধর্ম রয়েছে তাদের নিজস্ব ধর্ম সেটা পালন করছে, আবার কেউ বৌদ্ধ ধর্ম পালন করছে, আবার কেউ ইসলামও গ্রহণ করেছে। আপনারা শুনে অবাক হবেন, ম্রোরা অনেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছে এবং তারা স্বাধীনভাবে ইসলাম ধর্ম করছে। তার কাউকে কেউ, আমি জিজ্ঞেস করছি তাদের কেউ ফোর্স করেছে কিনা, they said they have accepted it willingly. তারা তাদের কেউ ফোর্স করেনি, তারা নিজেরাই গ্রহণ করেছে। এমনকি ত্রিপুরারা বিশাল জনগোষ্ঠী এখন মুসলিম হচ্ছে তাদের স্বেচ্ছায়। সো কিন্তু এখানে সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে কি, তারা বিভিন্ন ধর্মের মানুষ কিন্তু তারা একসাথে বসবাস করে, তারা একসাথে এখানে একই এলাকায় বসবাস করে। আমি জিজ্ঞেস করছি কীভাবে সম্ভব এটা, তারা বলছে আমরা হচ্ছে ট্রাইবাল, আমরা একই গোষ্ঠী, একই জাতি গোষ্ঠী, ধর্ম ভিন্ন ভিন্ন হতে পারে কিন্তু আমরা একই জাতি গোষ্ঠী, আমাদের কালচারগুলো আমরা কালচারাল ভিত্তিতেই আমরা একতাবদ্ধ। তো আমি এটা দেখে চিন্তা করছি আসলেই তাদের জীবনের লাইফস্টাইলটা ভিন্ন, তাদের প্র্যাকটিসটা ভিন্ন। তারা কিন্তু কালচারকে এতই ভ্যালু দেয় যে পুরো ধর্মের বিষয়টা তারা সামনে না এনে কালচারকে সামনে এনে তারা কিন্তু ইউনাইটেড, একসাথে থাকতেছে পাহাড়ের পাদদেশে। সো ভারতের যে ঘটনাটি ঘটেছে Angel Chakma এর সাথে, সেটা কিন্তু খুবই মর্মান্তিক। আমাদের বাংলাদেশেও আমরা অনেক সময় আমাদের পাহাড়ি ভাই বোনদের অনেক সময় কটূক্তি করে বিভিন্ন কমেন্টস করে ফেলি, জাতীয়তার একটা জাতিগত সুপ্রিমেসি যেটা আছে সেটার উপর ভিত্তি করে, সেটা কিন্তু উচিত নয়। প্রত্যেক জাতি তার মর্যাদা নিয়ে বসবাস করতে চায়। সো এখানে কিন্তু পার্থক্যটা, তাদেরকে রেসপেক্ট দেওয়া আমাদের দায়িত্ব, যেহেতু তারা আমাদের সবচেয়ে সুন্দরতম অঞ্চলের একজন প্রতিনিধি। প্রিয় দর্শক, ভারতের এই ঘটনাটি পুরো সেভেন সিস্টারের জনগোষ্ঠীর মধ্যে মনে আঁচড় কেটেছে এবং তারা ভিতরে ভিতরে মারাত্মকভাবে অসন্তুষ্ট। ভারতের যে মেইনল্যান্ডে, ভারতের মেইনল্যান্ডের মানুষরা মনে করে যে তারা ভারত বলতেই শুধুমাত্র হিন্দি স্পিকিং পিপল, যারা হিন্দিতে কথা বলে তারাই শুধুমাত্র ভারতীয়, এমনকি বাংলা কথা বলতেছে এরকম মানুষকে পিটিয়ে মারা হচ্ছে ভারতে। সো এগুলো কিন্তু মর্মান্তিক ঘটনা, কমিউনাল ভায়োলেন্স বৃদ্ধি পাচ্ছে বলে এরকম ঘটনাগুলো ঘটছে। প্রিয় দর্শক, অনেকেই কমেন্ট করছেন, আমি আর ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে তাই বেশি কমেন্ট পড়বো না। মোহাম্মদ সাইম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আমির হামজা, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আরব আমিরাত যে দখলের রাজনীতি শুরু করছে ইসরায়েলের মতোই, এটা হ্যাঁ, এটা ইসরায়েলের মদদে এটা করছে, রাইট। আমিরাতের উদ্দেশ্য কি ইসরায়েলের দালালি করা, এতে মুসলিম দেশগুলোর লস হচ্ছে। হ্যাঁ, এরা আফ্রিকাতেও আরএসএফকে, বিশেষ করে সুদানে আরএসএফকে সাপোর্ট করছে এবং বাংলাদেশের 6 জন সৈনিক প্রাণ হারিয়েছে। ভাই, বাংলাদেশের মোট কত যুদ্ধ বিমান কিনবে, সব কিছু আসবে। স্যার, ফিলিস্তিনি নিয়ে খবর পাচ্ছি না, প্লিজ একটু জানাবেন। ফিলিস্তিন নিয়ে অনেক খবর আছে। বাংলাদেশ কি ভারতের শত্রুর কাছ থেকে যুদ্ধ বিমান কিনলে ভালো হবে? না, আমরা ভারতের শত্রুর কাছে, ভারতের শত্রু বলতে আপনি কাকে বুঝিয়েছেন আমি বুঝতে পারছি না। আপনি কি চীন থেকে? চায়না ভার্সেস ইউএসএ বিমান বহর তুলনা নিয়ে ভিডিও দেন। ধন্যবাদ, ইনশাল্লাহ সব ভালো থাকবেন প্রিয় দর্শক। ভিডিওটি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।